বাংলাদেশের বিখ্যাত একজন আলিম আসলা, তাইন চিফ জাস্টিস আসলা, যার নাম অইল আল্লামা হাবিবুর রহমান। তাইন একজন বিচারপতি আসলা, মালয়েশিয়া গেছইন ট্রিটমেন্ট করাত। যাওয়ার পরে ডাক্তারে বলছে, কইছে বুলে, "ও মৌলানা সাব, আপনার কারণটা কিতা, আপনে কোন ধরনর রোগী, অসুবিধাটা কিতা?" বুলে, "হার্টের সমস্যা।" বুলে, "মৌলানা, আপনার কি জানা নাই? আপনার হার্টের মহা ঔষধ তো আপনার নিশ্চয় জানা আছে।" বুলে, "আমার জানা থাকলেও পুরাপুরি জানিয়ার না ডাক্তার সাব, আপনে কউক্কা।" বুলে, "আল্লাহর কালাম কুরআন শরীফ তিলাওয়াত করইন নি?" বুলে, "জি হ্যাঁ, তিলাওয়াত করি।" আল্লাহর কালাম কুরআন শরীফ আপনে আরো বাড়াইয়া তিলাওয়াত করবা, আর কিছু তিলাওয়াত করতে সময় একটু জোরে তিলাওয়াত করবা। কুরআন তিলাওয়াত ইয়া থাকছে গিয়া হার্টর এক নম্বর মহা ঔষধ, মালয়েশিয়ার সেই ডাক্তারে জানাইল। সুবহানাল্লাহ। কুরআন শরীফ তিলাওয়াত করলে যেন হার্ট যাইব গিলা না, হার্টরও ফায়দা, চক্ষুরও ফায়দা, গলারও ফায়দা। এর জন্য কুরআন শরীফ তিলাওয়াত পুরুষরা জোরে করতা আর মহিলারা আস্তে আস্তে করতা। কুরআন শরীফ তিলাওয়াত করতে খতবর ব্যবহার করা সুন্নত। কুরআন শরীফর ভিতরে খতবর যেটা আছে, এটা রাখতে পারবা। ফাত্তা উল্টাইতে সময় কেউ সেফ লাগাই দেন, এটা অইয়া থাকছে গিয়া বেয়াদবি। কুরআন শরীফরে যদি আপনে এক জাগার মধ্যে টেবিলত রাখছইন, কুরআনের উপরে একটা কলম বা অন্য কোনো বই যেটা রাখা, এটাও বেয়াদবি। কুরআন সবার উপরে থাকতো, কুরআনরে আপনে অন্যান্য বইর নিচে কখনো আপনে রাখতা না, অন্য কোনো বইর নিচে রাখতা না। এমন কিতাব, আজিম কিতাব আল্লাহর জাতে আমাদেররে দান করছইন। একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করা অইল, "গো আয়েশা, আল্লাহর রসুলের আখলাক কি পরিমাণ ছিল?" তখন আয়েশা সিদ্দিকা জবাব দিন, "কানা খুলুকুল কুরআন", অবিকল আল্লাহর রসুলের আখলাক কুরআন মোতাবিক ছিল। সুবহানাল্লাহ। অবিকল কুরআন মোতাবিক রসুলুল্লাহর আখলাক ছিল, ব্যবধান নাই, এক জরা কম বেশ নাই। আয়েশা তাইন নিজে বর্ণনা দিছইন, খাস কুরআন মোতাবিক আল্লাহর রসুলর চলা চরিত্র সব কিছু আসলো। যার জন্য বিশেষ করি আহলে আরবর মানুষে আল্লাহর রসুলের চলা চরিত্র দেখিয়া মানে কোনো সময় তারা মানে চিন্তাত পড়ি যাইত যে মোহাম্মদের চলা চরিত্রটা অত সুন্দর, তার কারণটা কিতা? এত বেশি তারা চিন্তা করত কোনো কোনো সময়। যার জন্য সে আল্লাহর কালাম কোরআনের মধ্যে আল্লাহর জাতে ঘোষণা করইন, "ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" আল্লাহ জানাইন, হে আমার বান্দারা, আমি সেই কোরআনটা দুনিয়ার জমিনের মধ্যে অবতীর্ণ করছি, কিন্তু সেই কোরআনের হেফাজতকারী অইলাম গি আমি আল্লাহ। দুনিয়ার কেউ যদি কোরআনের যদি হেফাজত করো না, কোরআনের যদি তুমি সম্মান করো না, আমার কোরআনের কোনো কমি অইতো নায়। আমি আল্লাহ কোরআনটা ই পরিমাণ আমি হেফাজত করছি। বলে কিলা? তার একটি উদাহরণ, এই কুরআন ভারতবর্ষে মনে করেন 6-7 লক্ষ বা 10 লক্ষ বা 10 কোটি কুরআন শরীফ আছে প্রত্যেকের ঘরে ঘরে। যদি আমাদের ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যদি অর্ডার করেন, এইভাবে হোক না বা হইতো নাই, যদি অর্ডার করেন যে ভারতের যত ইসলাম ধর্মের মহাগ্রন্থ কুরআন একত্রিত করিয়া জ্বালানো হোক, যদি ইলা যদি সম্পূর্ণ কুরআন যদি জ্বালানি হয়ে যায়, কিন্তু আল্লাহর কালাম কুরআন দুনিয়ার জমিন তাকি মিটত নাই। আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি কুরআন হাফিজ বানায় রাখছন, যাদের সিনার মধ্যে আল্লাহ কুরআন শরীফ রে রাখছন। সুবহানাল্লাহ। হাফিজ, কুরআনে হাফিজ যারা আছেন, কুরআনে হাফিজের সিনার মধ্যে আল্লাহ কুরআন শরীফ রাখছন। কুরআন তিলাওয়াত করা আরম্ভ করবা, হাফিজ চাবে কাতিবে কলম লইবা, লেখা আরম্ভ করবা, অবিকুল কুরআন শরীফ আবার লেখা হয়ে যাব, কোনো অসুবিধা নাই। যার জন্য আল্লাহ কুরআনটা কতটুকু হেফাজত করছেন। এখন যাই আপনাদের সম্মুখে আলোচনাত আল্লাহর রসুলে জানাইছেন কয়েকটা বাড়ির মধ্যে ফরিস্ত হল যায়, কয়েকটা কারণবশত মানুষের বাড়ির মধ্যে ফরিস্তা যায়, আর কয়েকটা কারণে মানুষের বাড়ির মধ্যে ফরিস্ত হল যায় না। আল্লাহর রসুলে ফরমাইন, এক নম্বর হইল যে বাড়িতে একটা নতুন একটা নয়া জন্মগ্রহণ করছে শিশু সন্তান, ছেলে হোক কিংবা তো মেয়ে হোক, যে বাড়ির মধ্যে সন্তান জন্মগ্রহণ করছে, করার সঙ্গে সঙ্গে এই বাড়ির মধ্যে আল্লাহর পক্ষ থাকি রহমতর ফরিস্ত হল যায়, ফরিস্ত হল যায়। সন্তান জন্মগ্রহণ করার লগে লগে ফরিস্ত যায় না, লগে শয়তানও যায়। বলে শয়তান কিতার লাগি যায়? রাসূলুল্লাহ ফরমাইন, মা মিন মুসলিমিন মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামুসসুহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিখাম মিন মাসসিশ শাইতান গায়রা মারইয়ামা ওয়া ইবনিহা। প্রত্যেক আদমের ঘরে সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে শয়তানে সইয়া থাকে। মায়ে দোয়া করার কারণে দুইজন দে শয়তানে সইতে পারছে না। গায়রা মারিয়ামা ওয়া ইবনিহা, হান্না বিনতে ফাকুজে দোয়া খসলা, তান সন্তান মরিয়ম জন্মগ্রহণ করছন, আর মরিয়মের ঘরে ঈসা রুহুল্লাহর জন্ম হয়েছে। একমাত্র মায়ে দোয়া খসলা, দোয়ার বরকতে শয়তানে সইতে পারছে না। আর প্রত্যেক আদমের সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে শয়তানে সয়, সোয়ার লগে লগে বাচ্চাটা খান দিয়া উঠে। আমরা কই না নি বাচ্চা জান আছে ফিরিছে খান্দের, ফয়লা জন্ম হওয়ার লগে লগে ও শয়তানে ফয়লা ছয় এগু তার এগুই লগে তার খাসিয়ত হে প্রত্যেক আদম জাতির গিয়ে ফয়লা একবার কুসা মারব সইব, আপনারেও সইছি আমারেও সইছি সবরে সইব। কিন্তু সইত নাই যদি মায়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন, হান্না বিনতে ফাকুজে দোয়া করসলা, ইন্নী উইজুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, আমারে যে সন্তান দান করছো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমার সন্তানরে আল্লাহ শয়তানের কুসাত থাকি হেফাজতে রাখিও। এর জন্য মায়ের দোয়া আল্লাহর দরবারে বেশি কবুল বাবা। যার জন্য মায়ে যদি কোনো আওলাদের জন্য দোয়া করো, আওলাদের জীবন উজালা হয়ে যায়, আওলাদের রুজি রোজগার আল্লাহ জমিনও বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। এর জন্য মা বাবা দুনিয়ার থাকতে দোয়া করলে ই তো ফায়দা, আর এরা জমিন থেকে ইন্তেকাল হওয়ার পরেও মা বাবার লাগি আপনি দোয়া করতা, তখন মা বাবার রুহানি দোয়া আবার পাইবা, মা বাবার রুহানি দোয়া পাইবা। আমরা ইলাও আছি, কেউ এক বছর হয়ে গেছে আবার জিয়ারতও গেছি না, ইলা আসুন না করছেন, ওই এক বছর হইয়া আসছে আবার জিয়ারতও যাওয়া নাই, এক বছর কাম নাই, মাসও তো একদিন যাইতাম, কমসে কম মাসও একটা বার গিয়া জিয়ারত করতাম, হিসাবে সপ্তাহ শুক্রবারে যাইতাম, সপ্তাহবারে পারছি না, এক সপ্তাহ বাদর সপ্তাহ বাদর সপ্তাহ পারছি না, মাসও বলে একদিন জিয়ারত যাইতাম। ইলা আমরা আসি একগুলো দেওয়া বছরে একবার ঈদর দিন বুঝতে পারছেন, আর নাইলে সব্বরাতর দিন ও যাই আর আমরা জিয়ারত। তার কারণে নিজে যাইয়ার না, আমার ক্ষতি হর, আমি নিজে পিছে পড়িয়ার, আমি দোয়া পাইয়ার না, রুহানি দোয়ার থাকি আমি মহরুম থাকিয়ার, এর লাগে জিয়ারত খরকা, জিয়ারতর আদত খরকা চেষ্টা করক্কা, ফায়দা হইব। মুর্দেগান হলে জিন্দার লাগি দোয়া করক। আল্লাহর বান্দেগান, কারণ এ থাকছে গিয়া কবরিস্তানের মধ্যে গিয়া কেউ যদি সালাম জানেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, শরহ সুদূর কিতাবের মধ্যে জালালউদ্দিন সৈয়দে বর্ণনা করছেন যে কোনো বান্দা কবরিস্তানের মধ্যে গিয়া যখন জানাইব আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ও কবরবাসী হল হইয়া সালাম দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে কবরবাসী মইয়িতের রুহানি ইল্লিন থাকক সিজ্জিন থাকক, দুই জায়গায় থাকে, ইল্লিন উপরে আর সিজ্জিন মাটির নিচে। যে জায়গার মধ্যে কবরস্থ করা হয়েছে সেই জায়গার মধ্যে মইয়িতের রুহানি আসিয়া তখন সালামর জবাব দেয়, খে আমারে সালাম দিলায়, খে ডাকিলায়, আমার খে প্রতিবেশী না আমার ঘনিষ্ঠ খে, তখন মইয়িতের রুহানি দেখতে পায়। এর লাগি খেও যদি বাবারে সালাম গিয়া দেন, আসসালামু আলাইকুম আব্বুন, আসসালামু আলাইকুম ইয়া উম্মুন কইয়া ডাক দেন, কোনো বাধা নাই হইব। তবে ইয়া আহলাল কবুর কইয়া সালাম দিলে সালামর জবাব সারা মইয়িত হলে এক লগে সালামর জবাব দেন, এক লগে সালামর জবাব দেন। যার জন্য বিশেষ করিয়া আমরা কবরিস্তানও গিয়া সালামও করতাম আর তিলাওয়াতও করক্কা পারলে সূরা মুলক, সূরা মুলক যেটা আছে কোরআনের মধ্যে, কবরিস্তানের মধ্যে গিয়া যদি ফারন সূরা মুলক আর ফারসন না দুরুদে হাজারি একটা আছে একটা কয়তরা কোনো আওলাদ হলে তিনবার গিয়া যদি কোনো কবরিস্তানের মধ্যে গিয়া যদি সে যদি তিলাওয়াত করে তার মা এবং বাবার কবরের পাশে দাঁড়াইয়া সে যদি পড়িতে পারে দুরুদে হাজারি তিনবার, ঊর্ধ্বে হইল গিয়া 21 বার, 21 বার তিলাওয়াত করলে সেই আওলাদর মা এবং বাবারে আল্লাহ একবারে চিরতরে মাফ দিলেন। সুবহানাল্লাহ। দুরুদে হাজারি ওজিবাত আছে ভাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতিস সালাত ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতির রাহমা ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতিল বারাকাত ওয়া সাল্লি আলা রূহ মুহাম্মাদিন ফিল আরওয়াহ। ইয়া বাক্কা লম্বাই বাজু। যাই হোক, ও দুরুদুকু ভাইবা পারলে গু কতবার পড়িতা, উর্দে পারলে 21 বার, নিম্নতম তিনবার যদি পড়ই তে কবরিস্তানের মা বাবার কবরের আযাব আল্লাহ উঠাইলে মাফ দিলে। এর লাগি 21 বার পড়াইল বেহতর।